পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্য জুড়ে শুরু হয়েছে এক অভিনব উদ্যোগ। শুক্রবার থেকে আসানসোল মহকুমার সালানপুর ব্লকের দুয়ারে রেশন প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়া হচ্ছে দীঘার জগন্নাথ মন্দিরের মহাপ্রসাদ। রূপনারায়ণপুরের পিঠাকিয়ারি অঞ্চলের একটি রেশন দোকান থেকে এই কর্মসূচির আনুষ্ঠানিক সূচনা করেন সালানপুর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক দেবাঞ্জন বিশ্বাস। প্রতিটি রেশন কার্ডধারীকে একটি করে মহাপ্রসাদের প্যাকেট তুলে দেওয়া হয়। এই উপলক্ষে উপস্থিত ছিলেন সালানপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কৈলাসপতি মণ্ডল, সহসভাপতি বিদ্যুৎ মিশ্র, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান, বিশিষ্ট সমাজসেবী ভোলা সিং সহ আরও অনেকে। ব্লকের বিডিও দেবাঞ্জন বিশ্বাস বলেন, মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে দুয়ারে রেশন প্রকল্পের সাথে এবার যুক্ত হলো ধর্মীয় এবং আধ্যাত্মিক আবেগ। ধাপে ধাপে ব্লকের প্রতিটি বাড়িতে আমরা পৌঁছে দেব জগন্নাথ ধামের মহাপ্রসাদ। এই উদ্যোগে সাধারণ মানুষ খুশি এবং গর্বিত। এই অভিনব প্রয়াস রাজ্য সরকারের সামাজিক এবং ধর্মীয় সমন্বয়ের এক অনন্য উদাহরণ বলে মনে করছেন এলাকাবাসী।
জগন্নাথ দেবের যে মহাভোগ সেটা আমরা ডিস্ট্রিবিউট করছি দুয়ারে রেশন প্রক্রিয়ার মাধ্যমে, পদ্ধতির মাধ্যমে। সেই জন্য আমরা পরিদর্শনে এসেছিলাম যে ঠিকঠাক চলছে নাকি সেটা দেখার জন্য।
সব প্রতিটি বাড়িতে কি এই প্রসাদ যাবে?
প্রতিটি বাড়িতে যাবে যদি ওনারা এখানে এসে নেন, কারণ এটা দুয়ারে রেশনে যে প্রথমে আসবে তাকে ফার্স্ট কাম ফার্স্ট বেসিসে আমরা সবাইকে দিচ্ছি।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।